হাই ভিউয়ার্স, আমরা রুমানা পাড়া থেকে এখন আমরা পুকুর পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি। আর পুকুর পাড়া অভিযানের আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনে আমরা
সো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মিশন পুকুরপাড়া অভিযান। আমরা এখন আছি রুমানা পাড়া থেকে যাত্রা শুরু করে এখন আমরা আছি চার্জিং পাড়ার পথে। আমাদের আজকে রাতে চার্জিং পাড়া থাকার কথা, ইনশাআল্লাহ আমরা ট্রেকিং শুরু করে দিয়েছি। সন্ধ্যার ভিতরে যেই পাড়া থেকে উঠি ওই পাড়াতেই রাত্রি যাপন করবো। সো দেখতে থাকুন এসছি bandarban অভিযান। এখন দৃষ্টিনন্দন জুমক্ষেতের পাশ দিয়ে এখন আমরা এখন যাচ্ছি, পাহাড়ি রাস্তা ধরে যাচ্ছি চার্জিং পাড়ার পথে। সো দেখতে থাকুন।
বক্সগুলো নিচেছে।